নমস্কার। এই জানুয়ারি মাস গ্লকোমা সচেতন মাস এবং আমরা সবাই জানি চোখের যে প্রেশার, সে প্রেশার যদি স্বাভাবিকের থেকে বেশি হয়ে যায় বিভিন্ন কারণে, তখন তাকে গ্লকোমা বলে। গ্লকোমা কত প্রকার, কিভাবে হয়, কেন হয়, এসব বৃত্তান্তের মধ্যে যাচ্ছি না। আজ এই গ্লকোমা নিয়ে একটু অন্য ধরনের নতুন কথা বলি। সেটা হচ্ছে, প্রথম যখন গ্লকোমা হয় তখন চোখের যে অপটিক নার্ভ আছে সেটা ড্যামেজ হতে থাকে এবং অপটিক নার্ভ ড্যামেজ হওয়ার সাথে সাথে যে ফটো রিসেপ্টার যে সেলগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। তাই অনেক সময় গ্লকোমা হলে ব্লু এবং ইয়েলো কালার ব্লাইন্ডনেস দেখতে পাওয়া যায়, অর্থাৎ নীল এবং হলুদ কালার যে ব্লাইন্ডনেস সে চিনতে পারে না, নীল হলুদ রং সে চিনতে পারে না। পরবর্তীকালে লাল এবং গ্রিন, অর্থাৎ রেড অ্যান্ড গ্রিন, লাল এবং সবুজ বর্ণান্ধতা বা কালার ব্লাইন্ডনেস দেখতে পাওয়া যায়। আর গ্লকোমা হলে প্রথমে যেটা হয় সেটা হচ্ছে তার সাইড ভিশনটা নষ্ট হতে থাকে, এই একটা ব্যাপার। আর একটা গ্লকোমার কথা বলি, সেটা একটা অন্য ধরনের গ্লকোমা, তাকে বলা হয় পিগমেন্টারি গ্লকোমা। অর্থাৎ আমাদের চোখের মধ্যে যে আইরিস রয়েছে, সে আইরিসের মধ্যে যে পিগমেন্ট থাকে, সেই পিগমেন্ট যখন খসে খসে পড়তে থাকে ভেতরে, তখন সে ড্রেনেজ সিস্টেমটা ব্যাহত হয়। রক্ত সেই চোখের মধ্যে যে তরল থাকে সেটা ঠিকমতো যেতে পারে না, তখন তাকে একটা গ্লকোমা তৈরি হয়, তখন তাকে বলা হয় পিগমেন্টারি গ্লকোমা বা পিডিএস বা পিগমেন্ট ডিসপারশন সিনড্রোম বলে একটা অসুখ হয়, সেখান থেকেও কিন্তু এই ধরনের গ্লকোমা দেখতে পাওয়া যায়। আর গ্লকোমা হলে কোন খাবার খাবেন না, বলা হয় যে খুব বেশি সল্টি খাবার বা নুন বা লবণাক্ত খাবার খাবেন না এবং কোনো স্যাচুরেটেড বেশি ফ্যাট, আনস্যাচুরেটেড ফ্যাট এগুলো বেশি না খাওয়াই ভালো। শরীরকে সুস্থ রাখতে গেলে সবুজ শাকসবজি এবং আমাদের মাছ, ডিম, যে স্বাভাবিক যে প্রোটিন জাতীয় আহার আছে সেটা গ্রহণ করাই কিন্তু সবথেকে ভালো। ভালো থাকবেন সবাই। এই জানুয়ারি মাস গ্লকোমা সচেতন মাস। যদি কোনো এই ধরনের সমস্যার কথা দেখতে পান বা বুঝতে পারেন, সাথে সাথে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের সাথে এবং বা হসপিটালে বা অন্য কোনো জায়গায় যোগাযোগ করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।